রিপ্লাই দিব। অনেকদিন পরে লাইভে আসলাম, আপনাদের সামনে আসলাম লাইভে। আমি তো অনেকদিন লাইভ করি না। चुप चुप कर रहा है। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের পাঁচ দিন পর, মাত্র চার দিন পর আমাদের এখানে মেলা। আর এখন স্কুলে যাইনি, বৈশা ফোন টিপতেছি, আপনাদের সাথে লাইভে আড্ডা মারতে এসেছি। লাইভে আড্ডা মারবো। অনেকদিন পর লাইভে আসলাম। হ্যালো গাইস, সবাই কমেন্ট করেন, কমেন্টের উত্তর দিব। কমেন্ট করেন। ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের লাইভে আসার জন্য আপনাদেরকে স্বাগতম। অনেকদিন ধরে আমরা লাইভ করি না, আজকে লাইভে আসলাম, আপনাদের সাথে আড্ডা মারবো, তাই আমি আজকে লাইভে আসলাম আপনাদের সাথে। আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছেন? অনেকক্ষণ দিয়ে লাইভ দেখতেছেন, একটু লাইক দিয়ে দিয়েন। হাই, কেমন আছেন? ভালো আছেন? অনেকদিন পর লাইভে আসলাম, আপনাদের মাঝে আসলাম, বাট আমি কোনো সময় লাইভ করি নাই, আজকে লাইভে আসছি। আপনারা কমেন্ট করেন বাংলাতে। হাই ভাই, সবাই কেমন আছে আপনাদের বাসার সবাই? প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। আমার চ্যানেলে ভালো ভালো মিউজিক আছে, মিউজিকগুলা দেখতে পারবেন। আরও আছে আমাদের ব্লগ ভিডিও, আমাদের বাউল গানের মিউজিকগুলো আছে, মেলার মধ্যে ভিডিওগুলো করছিলাম, এই ভিডিওগুলো দেখতে পারেন। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, এটাই আমি আপনাদের কাছ থেকে চাইতেছি।